আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদের টিডি টু এর জাস্ট তেরো অধ্যায়টা নিয়ে আলোচনা করব, কারণ দশ অধ্যায়ের পরে এগারো এবং বারো অধ্যায় আসলে তেমন আসার মতো কোনো কোশ্চেন দেখা যায় না, শুধুমাত্র অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত রয়েছে, যেটা তোমরা নিজেরাই পারবা আশা করি। তো চলো আমরা তেরো অধ্যায়ের প্রমাণ এবং কিছু অঙ্ক সেটা নিয়ে আলোচনা করি। হয়তো দুই থেকে তিনটা লেকচারের মাধ্যমে আমাদের এই টোটাল টিডি বইটা শেষ হবে এবং অবশ্যই তোমরা আমার এই লেকচারগুলোর মাধ্যমে উপকৃত হচ্ছে এবং আশা করি তোমরা এ প্লাস পাবা। So let's get started to explain the video. তেরো অধ্যায়ে আসলে পড়ার মতো একটি বড় কোশ্চেন রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি, তবে এখান থেকে ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্যাল টার্ম কিছু রয়েছে, তবে তেমন একটা আসতে দেখা যায় না। তারপরেও আমরা চেষ্টা করবো এগুলো সলভ করার জন্য। ওকে, তো চলো দেখি আমরা তেরো অধ্যায়ে কী প্রশ্ন পাই। যে দেখাও যে পাওয়ার অন অবস্থায় দুই তার পদ্ধতির insulation resistance R V into V minus V one minus V two divided by V one plus V two. ঠিক আছে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। ইনসুলেশন রেজিস্ট্যান্স নির্ণয় করার একটা সূত্র, এটা কিন্তু পাওয়ার চালু অবস্থায় ফেজ এবং নিউট্রালে পাওয়ার থাকবে সেই অবস্থায় আমাদের ইনসুলেশন রেজিস্ট্যান্সটা নির্ণয় করতে হবে, সেই সমীকরণটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে বেসিক আসলে তেমন দেখার কিছুই নাই, তবে তোমাদের নিশ্চয়ই মনে আছে কার্শফের কারেন্ট সূত্র, তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেটা একটু মনে করিয়ে দিই। সেটা হচ্ছে একটা পয়েন্টে যদি কারেন্ট আসে এবং চলে যায় তাহলে সেক্ষেত্রে কার্শফের লটা আসলে কেমন হয় তোমাদের নিশ্চয়ই মনে আছে। মনে করো এই কারেন্টটা হচ্ছে I one, এইটা হচ্ছে I two, এইটা হচ্ছে I three. এখানে দেখো একটাই আছে পয়েন্ট, এই পয়েন্টে তিনটা কারেন্ট কিন্তু ডিস্ট্রিবিউট হচ্ছে, যে পয়েন্টে কারেন্ট আসছে এবং চলে যাচ্ছে। দেখো আমরা জানি কার্শফ কারেন্ট ল হচ্ছে কোনো একটা নোড বা জাংশনে বা পয়েন্টে আগত কারেন্ট এবং নির্গত কারেন্টের বীজগাণিতিক যোগফল শূন্য। অর্থাৎ এটা ভালোভাবে এক্সপ্লেন করলে ওই পয়েন্টে যে কারেন্টটা আসবে এবং যে কারেন্টটা যাবে তারা সমান হবে। দেখো এই কারেন্ট এখানে কোন কোন কারেন্টটা আসছে বলো তো? হ্যাঁ, এখানে দেখো I one এবং I three কিন্তু পয়েন্টে আসছে, তাহলে I one এবং I three কী হবে জানো? যোগ হবে, সমান সমান কোন কারেন্টটা চলে যাচ্ছে? I two কারেন্টটা চলে যাচ্ছে, তাহলে সেটা চলে যাওয়ার সমান হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে কার্শফ কারেন্ট ল, আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট। এটা হচ্ছে এখানে একটা বোঝার বিষয়। আর একটা বোঝার বিষয় হচ্ছে যে এখানে আমাদের তোমরা দেখতে পাচ্ছ একটা ডিস্ট্রিবিউটরের এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ একটাকে বলা হয় পজিটিভ মেইন আর একটাকে বলা হয় নেগেটিভ মেইন, এবং মাঝখানে একটা আছে ভূমির সাথে লাগানো, সেটা হচ্ছে আর্থিং বলা হয়। তো সেক্ষেত্রে পজিটিভ থেকে যে আর্থ পর্যন্ত যে ভোল্টেজটা সেটাকে আমরা ধরবো ভি ওয়ান, ওকে, আর পজিটিভ থেকে আর নেগেটিভ পর্যন্ত যে ভোল্টেজ সেটা ধরবো আমরা V total V total voltage. আর ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমি যদি বলি তাহলে এখানে এই যে নেগেটিভ থেকে আর্থ পর্যন্ত ভোল্টেজটা কত হবে, অবশ্যই তোমরা বুঝতে পারছো। ভি থেকে আমরা যদি ভি ওয়ানটা বাদ দিয়ে, that's mean এটাই কিন্তু ভি টু, ঠিক আছে, ভি থেকে যদি আমরা ভি টু মানে ভি ওয়ানটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু ভি টু পাবো। তো ভি টু আমরা দেই না, এখানে সরাসরি লিখেছি ভি থেকে ভি ওয়ান বাদ দিলে আমরা এটা পাবো, এই যে আর্থ এবং নেগেটিভ মেইনের মধ্যবর্তী ভোল্টেজটা পাবো। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার তো আমরা দেখতে পাচ্ছি পজিটিভ মেইন থেকে আর্থিংয়ের মধ্যবর্তী রেজিস্ট্যান্স হচ্ছে আর ওয়ান, আর পজিটিভ থেকে আর্থিংয়ের মধ্যবর্তী যে ভোল্ট মিটার রয়েছে সেটা রেজিস্ট্যান্স আর ভি, এবং নেগেটিভ ও আর্থিংয়ের মধ্যবর্তী যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে আর টু। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আর ওয়ানের মধ্যে প্রবাহিত কারেন্ট হচ্ছে I one, R V এর মধ্যে কারেন্ট প্রবাহিত কারেন্ট হচ্ছে I V, R R two এর মধ্যবর্তী প্রবাহিত কারেন্ট হচ্ছে আর টু এর মধ্যবর্তী কারেন্ট হচ্ছে I two. এখন তোমরা কি বলতে পারবে, আমরা যদি এইটাকে একটা পয়েন্ট ধরি, আর্থিং ই আর্থিংকে একটা পয়েন্ট ধরলাম, এই পয়েন্টে কোন কারেন্টটা আসছে এবং কোন কারেন্টটা যাচ্ছে, তার মানে আমরা এই পয়েন্টে যদি কেসিএল প্রয়োগ করি তাহলে কী হবে বুঝতে পারছো? অবশ্যই তোমরা বুঝতে পারছো। দেখো পয়েন্টে কিন্তু I one এবং আইভি আসছে, তার মানে I one plus ivy সমান সমান হবে I two. আমি এটাই বোঝাতে চাইলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। Go to the second figure. দেখো তোমরা দুই নম্বর ফিগারে দেখতে পাচ্ছ যে পজিটিভ মেইন এবং আর্থের মধ্যবর্তী যে ভোল্টেজটা এটা ছিল ভি ওয়ান, আর নেগেটিভ মেইন এবং আর্থের মধ্যবর্তী ভোল্টেজ ভি টু। আমরা এখানে ভি টুটা চিহ্নিত করলাম, এটা আমাদের কাজে লাগবে। আর টোটালি পজিটিভ এবং নেগেটিভ মধ্যবর্তী ভোল্টেজ আছে ভি। এখন যদি আমরা এই টোটাল ভি থেকে ভি টু বাদ দিই তাহলে কিন্তু এই যে ভি ওয়ানটা পাবো। That's mean এটা কিন্তু ভি ওয়ান ছিল, মনে আছে কিনা তোমাদের? আমরা এটা কেন বসাইছি, কারণ আমাদের এখানে ভি ওয়ানের জায়গায় অ্যাকচুয়ালি এইটা বসাবো, আর যখন আমরা এই সমীকরণ ক্যালকুলেশন করবো তখন ভি টু এর জায়গায় আমরা এইটা বসাবো। আশা করি তোমরা বুঝতে পারছো এটাই। এবার দেখা যাচ্ছে যে আমরা দেখো ভোল্ট মিটারটা আমরা কমন রাখবো, একবার হচ্ছে পজিটিভ থেকে নেগেটিভ আর্থের মধ্যে আমরা ভোল্ট মিটারটা বসাবো, আবার পরবর্তী সেকশনে গিয়ে আমরা নেগেটিভ মেইন এবং আর্থের মধ্যে আমরা ভোল্ট মিটারটা বসাবো, জাস্ট চেঞ্জ হয়ে যাবে, বাকিগুলো কিন্তু ঠিকই থাকবে। তাহলে আমরা এই ক্ষেত্রে যদি আমরা এই পয়েন্টে কেসিএল প্রয়োগ করি তাহলে দেখো বন্ধুরা কেসিএল প্রয়োগ করলে এই পয়েন্টে শুধু আই ওয়ানটা আসছে, তাহলে I one সমান সমান হবে, এই দুটো চলে যাচ্ছে, তাহলে এই দুটো যোগফলের সমান, that's mean I two plus I V. তার মানে একবার আইভি যেটা সেটা একবার আই ওয়ানের সাথে যোগ হবে, আবার আইভি একবার যেটা দ্বিতীয় ক্ষেত্রে I two এর সাথে যোগ হবে। এটাই হচ্ছে কেসিএল। তোমরা আশা করি বুঝতে পারছো কার্শফ কারেন্ট কারেন্ট ল। চলো আমরা এখন সরাসরি প্রমাণে চলে যাই। এখানে চিত্র হতে পাই ভি মানে পজিটিভ মেইন ও নেগেটিভ মেইনের ভোল্টেজ, বুঝতেই পারছো আমি আগেই এক্সপ্লেন করে দিয়েছি। ভি ওয়ান হচ্ছে পজিটিভ মেইন ও আর্থের মধ্যবর্তী ভোল্টেজ, আর ভি টু হচ্ছে নেগেটিভ মেইন ও আর্থের ভোল্টেজ, আর ভি হচ্ছে ভোল্টমিটারের রেজিস্ট্যান্স, I V হচ্ছে ভোল্টমিটারের কারেন্ট। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা জাস্ট কি করব, তোমরা একটু চিত্রটা দেখে নাও। চিত্রের মাধ্যমে দেখো আমরা যে পয়েন্টটা দেখছি, চিত্র এক বা ফিগার একে আর্থ পয়েন্টে কেসিএল যদি আমরা প্রয়োগ করি, আমরা প্রথমেই বারবার বললাম যে দেখো ভি একবার আইভি যাবে আই ওয়ানের সাথে, এটুকু মনে রাখবা, আর দ্বিতীয় ক্ষেত্রে আইভি যাবে I two এর সাথে, that's it. তো I one equal to হবে I one plus I V equal to হবে কি I two. এখন দেখো আই মানে কি ভি ডিভাইডেড বাই আর, তোমরা চিত্র থেকে দেখতেই পাচ্ছ এখানে যে I one মানে V one by R one plus I V মানে দেখো ভোল্ট মিটারের রেজিস্ট মানে ভোল্ট ভোল্টমিটারের ভোল্টেজও কিন্তু ভি ওয়ান, তোমরা বুঝতে পারছো চিত্র থেকে। তাহলে সেক্ষেত্রে আই মানে কি ভোল্টেজ ডিভাইডেড বাই রেজিস্ট্যান্স, তাহলে এটা হবে V one divided by R V equals to, এটা কিন্তু হলো এই যে I two মানে কি V two by R two, V two মানে হচ্ছে এই যে ভি মাইনাস ভি ওয়ান, চিত্র থেকে দেখা যাচ্ছে ভি মানে অর্থাৎ যে রেজিস্ট্যান্স টু এর ভোল্ট ভোল্টেজ যেটা V minus V one divided by R one, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন জাস্ট ক্যালকুলেশন, এখন আমরা সব ওয়ানগুলো ভি ওয়ানগুলো এক জায়গায় করবো। তো তার আগে আমরা এটাকে এখান থেকে একটু ভেঙে নেব। V one by R one থাকবে plus V one by R V থাকবে সমান সমান, এই দেখো এইটা কিন্তু এটা কিন্তু আর টু কিন্তু দুইজনের সাথেই দুইজনের দুইজনের সাথে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো একবার ভি এর নিচে যাবে আর টু মাইনাস একবার ভি ওয়ানের নিচে যাবে আর টু। এখন এই যে ভি ওয়ানটা রয়েছে এটা আমরা বাম পাশে নিয়ে নেবো, বাম পাশে নিলে আমাদের কি হবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে হবে পরের লাইন আমরা গেলে পাবো V one divided by R one plus এই যে এইটা আমরা আগে লিখলাম V one divided by R two plus এই যে V one divided by R V সমান সমান হবে V divided by R two. এখন দেখো সব প্রত্যেকটা উপরে কিন্তু প্রত্যেকের উপরে কিন্তু ভি ওয়ান রয়েছে, এই জন্য ভি ওয়ানটা আমরা কমন নিয়ে রাখলাম। তাহলে এটা হবে one divided by R one plus one by R two plus one by R V সমান সমান ভি বাই আর টু। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, খুবই সহজ। দেখো ফিগার ওয়ান থেকে আমরা কিন্তু পেলাম যে এখানে ভি ওয়ান পেলাম আর এখানে আর টু পেলাম, ঠিক আছে। আর ফিগার টু থেকে দেখো উল্টো পাবো, এখানে পাবো ভি টু, এখানে পাবো আর ওয়ান। চলো আমরা ফিগার টুতে থেকে আমরা টুতে কেসিএল প্রয়োগ করি। তোমরা চিত্র থেকে একটু খেয়াল করলে দেখবা যে চিত্র দুই এক আর্থ পয়েন্টে কেসিএল প্রয়োগ করলে আমরা কিন্তু এইটা পাবো, যেটা আমরা আগেই দেখে দেখেছি যে I one equals to I two plus I V. তাহলে I one মানে কি দেখো রেজিস্ট্যান্স ওয়ান যেটা তোমরা চিত্রে দেখতে পাচ্ছ, ওই রেজিস্ট্যান্স ওয়ানের ভোল্টেজ কিন্তু ভি মাইনাস ভি মাইনাস কি V two divided by R one, ঠিক আছে। অর্থাৎ আর ওয়ানের যে voltage V minus V two সমান সমান এই যে এখানে I two মানে কি V two by R two plus I V মানে কি V two by R V. এখানে ভি টু হলো কারণ ভোল্টমিটারের ভোল্টেজ হচ্ছে ভি টু, ঠিক আছে। একইভাবে আমরা জাস্ট এটা আর ওয়ানকে দুইজনকে দুইজনের নিচে দিয়ে দেবো, অর্থাৎ এই যে ভির নিচে যাবে আর ওয়ান মাইনাস এই যে ভি টুর নিচে যাবে আর ওয়ান সমান সমান হবে V two by R two plus V two by R V. তো এখানে আমাদের দেখো এই যে ভি বাই আর ওয়ান থাকবে, এই যে এইটা টুগুলো আমরা এক জায়গায় করবো, V two by R one কিন্তু ডান পাশে দিয়ে দিলে কী হবে, এই যে আমরা এই পাশে আগে দিলাম V two by R one plus এই যে V two by R two plus এই যে V two by R V. এখন দেখো জাস্ট সাইডটা আমরা চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমরা জাস্ট এই যে ভি টু কিন্তু কমন নিয়ে নিলাম বন্ধুরা। তাহলে ভি টু যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কী হবে one by R one plus one by R two plus one by R V সমান সমান এই যে ভি বাই আর ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো এক এবং দুই নম্বর সমীকরণ হয়ে গেল। এখন আমরা যদি এক এবং দুই সমীকরণ যেটা পেয়েছি এই এক এবং দুই আমরা যদি ভাগ করি তাহলে আমরা আরেকটা সমীকরণ পাবো। এই যে এইটা এবং এইটা বড় জিনিস, বড় জিনিস কিন্তু কাটাকাটি যাবে, তাহলে হবে V one by V two সমান সমান হবে এই যে এইটা ডিভাইডেড বাই এইটা। পরবর্তীতে এইটাকে আমাদের যদি ক্রস গুণন করি তাহলে কিন্তু উল্টে যাবে, ঠিক আছে? তো আমরা একবারে দিয়েছি, সেটা কি এই যে V one divide by V two সমান সমান এই যে ভি বাই আর টু, এইটা নিচে থাকে, পরবর্তীতে গুণ করে দিলে এই এই যে আর ওয়ানটা উপরে যাবে আর ভিটা কি নিচে যাবে। এটা আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাহলে এখান থেকে আমাদের ভি ভি আবার কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে কি থাকবে V one divide by V two সমান সমান R one divide by R two, খুবই ইম্পর্টেন্ট। এখন আবার পুনরায় আমরা কিন্তু V one by V two এর মানটা একবার আর ওয়ান, একবার এক নম্বর সমীকরণে একবার দুই নম্বর সমীকরণে বসাবো, বসালে আমাদের কাঙ্ক্ষিত মানটা চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা এক নং সমীকরণ হতে পারে, তোমরা বুঝতেই পারছো এক নং সমীকরণ কী ছিল, এই জিনিসটা ছিল, তোমরা একটু দেখে নাও এক নং সমীকরণ। তো এই জায়গায় আমরা কি করব এখন, জাস্ট আমরা সাইড চেঞ্জ করব। দেখো এই যে ভি ওয়ানটা এই আর টুর কাছে যাবে আর আর টুটা ভি ওয়ানের কাছে যাবে, ঠিক আছে? জাস্ট ক্রস গুণন হবে। তাহলে আমরা ক্রস গুণন করলাম, করলে হবে কি দেখো আর টু চলে আসলো এই এই সমীকরণটা। পরবর্তীতে দেখো আর টু আমি সবার সাথে গুণ করে দেবো, গুণ করে দিলে কী হবে, এই যে সবার উপরে চলে যাবে, ওয়ানের সাথে গুণ হবে, এই ওয়ানের সাথে গুণ হবে, এই ওয়ানের সাথে গুণ হবে। তাহলে গুণ হলে হবে কি, এখানে হবে R two divide by R one plus এখানে হবে R two by R two plus এখানে R two by R V সমান সমান ভি বাই ভি ওয়ান হবে। এখানে আর টু আর টু কাটাকাটি চলে গেলে শুধু ওয়ান থাকবে, তাহলে এখানে আমরা পাচ্ছি R two divide by R one. এখন দেখো R two by R one আসলে মানে কি, কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখলাম যে একটা মান দেখলাম যে V one by V two সমান সমান হবে R one by R two. তো V one by V two মানে যদি R one by R two হয়, তাহলে অবশ্যই উল্টা যদি হয় V two by V one সমান সমান হবে R two by R one, সেটাই কিন্তু এখানে বসানো হয়েছে। দেখো R two by R one মানেই কিন্তু V two by V one plus just one plus R two by R V সমান সমান ভি বাই ভি ওয়ান রেখে দিলাম। পরবর্তীতে এই ওয়ানটা কিন্তু এই পাশে চলে গেলে, ডান পাশে চলে গেলে মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে গেলে কি হবে দেখো আমরা শুধুমাত্র এই যে R two by R V থাকবে আর এই যে ভি টু বাই ভি ওয়ানও ওই পাশে দিয়ে দেবো, তাহলে আমাদের হবে V by V one minus এই যে ভি টু এই পাশে চলে আসলো মাইনাস হয়ে গেল V two by V one, আর এই ওয়ানটা এই পাশে চলে গেলে মাইনাস হয়ে গেল। পরবর্তীতে আমরা যদি লসাগু নিই, লসাগু নিলে ভি ওয়ান ভি ওয়ান লসাগু করলে ভি ওয়ান হয়, পরবর্তীতে এই ভি বসবে মাইনাস এই ভি টু বসে যাবে মাইনাস এই ভি ওয়ানের সাথে ওয়ান গুণ করলে সরাসরি ভি ওয়ান হবে। তাহলে এখানে আমরা পেলাম এই যে আমরা যদি আর টু এর মানটা পরবর্তীতে বের করতে চাই তাহলে আমরা পাবো যে আর টু সমান সমান আর ভি কী হবে বলো তো, ভাগ আছে ওই পাশে গেলে কী হবে সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে আর ভি ইন্টু ইন্টু এটা তুমি ফার্স্ট ব্র্যাকেটে দিতে পারো সমস্যা নেই, V minus V one minus V two, ওয়ানটা আমি আগে দিলাম জাস্ট, আর কোনো বিষয় না এখানে, ডিভাইডেড বাই ভি ওয়ান। এখন দেখো আমাদের কিন্তু হয়ে গেছে প্রায়, এখন মনে হচ্ছে অনেক বড় হয়ে গেল, কিন্তু বড় দরকার নেই, তোমরা এখন কি করবা ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন শুধুমাত্র লিখবা যে অনুরূপভাবে দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণে দেখো এক নং সমীকরণটা দেখে দেখে তুমি দুই নম্বর সমীকরণটা বসাবা। আজও তুমি করো না স্যার আমি দুই নম্বর সমীকরণটা ঠিক এক নম্বরের মতো করে এভাবে ডিটেলসে করবো, সেটাও হবে, কোনো সমস্যা নেই। তবে অনুরূপভাবে এভাবে দিলেও হয়ে যাবে। তাহলে এখানে যখন আর টু ছিল তাহলে এখানে নিশ্চিতভাবে বুঝতে পারছো তোমরা কী হবে, আর ওয়ান হবে। আর এখানে যখন ভি ওয়ান ছিল নিচে তাহলে এখানে নিশ্চিতভাবে তোমরা বুঝতে পারছো এখানে কী হবে, ভি টু হবে। That's it, এতটুকুই সেন্স। এখনও কিন্তু আমাদের হয় নাই, এখনও দেরি আছে, এখন আরেক লাইন আছে। এই দুইটা এখন কিন্তু প্যারালালে করতে হবে। প্যারালালে কেন হবে তোমরা চিত্র থেকে দেখতে পাচ্ছ যে এই যে আর ওয়ান এবং আর টু কিন্তু প্যারালালি আছে। তো প্যারালালি যদি থাকে তাহলে প্যারালালের যে রেজিস্ট্যান্সের যে সূত্র আমরা জানি সেই সূত্র যদি আমরা এই দুটাকে করি, প্যারালাল করি, অর্থাৎ R one parallel R two যদি করি, তাহলে কিন্তু বন্ধুরা আমরা এই রকম একটা সমীকরণ পাবো, যেটা তোমরা সরাসরি মুখস্থ রাখতে হবে অথবা যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে বসিয়ে দিতে হবে, কারণ এটা আর করে দেখানো লাগবে না, এই পর্যন্ত করলেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রমাণটা। তোমরা এই প্রমাণটা ভালোভাবে আরও একটু আস্তে আস্তে করতে হলে একটু টেনে টেনে দেখবা ভিডিওটা এবং কয়েকবার এটা সমাধান করবা, দুই থেকে তিনবার একটু করবা, আশা করি তোমাদের হয়ে যাবে। এবং আরেকটা হোমওয়ার্ক থাকবে তোমাদের জন্য প্রয়োজনীয় সূত্র, যেটা আমরা অলরেডি প্রমাণ করতে গিয়ে দেখলাম, যেটা আর ওয়ান এটা মুখস্থ রাখতে হবে, আর টু এটাও মুখস্থ রাখতে হবে এবং এটাও মুখস্থ রাখতে হবে। V one by V two সমান সমান হবে R one by R two. এই তিনটে সূত্র মুখস্থ রাখলে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো আশা করি মানে সমস্যা থাকবে না। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী আর একটা লেকচারে আমরা এই অধ্যায়টা ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। শেষ করার মাধ্যমে আমরা টিডি টুটা ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। তো তোমরা আশা করি অবশ্যই উপকৃত হচ্ছ এই ভিডিও থেকে এবং তোমরা তোমাদের যদি এই পিডিএফটা দরকার হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা, তোমাদের তোমরা পিডিএফটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের এই চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।